পারমাণবিক অস্ত্রের নাম শুনলেই প্রথমেই আমাদের মাথায় আসে জাপানের হিরোশিমা আর নাগাসাকিতে ফেলা লিটল বয় আর ফ্যাটম্যানের নাম। তবে এর থেকেও অনেক বিধ্বংসী পারমাণবিক অস্ত্র মানুষ তৈরি করেছে। এরকমই একটি বিধ্বংসী অস্ত্রের নাম জার বোমা, যার বিধ্বংসী ক্ষমতার সাথে কোনো বোমারই তুলনা হয় না। 1952 সালের 1 নভেম্বর আমেরিকার সামরিক বিভাগের বিজ্ঞানীরা মার্শাল দ্বীপপুঞ্জে একটি বোতাম টেপার মাধ্যমে বিধ্বংসী সমরাস্ত্রের নতুন যুগের উন্মোচন করেন। বোমাটি ছিল তাপীয় পারমাণবিক হাইড্রোজেন বোমা। এই বোমার ধ্বংসাত্মক ক্ষমতা ছিল হিরোশিমা এবং নাগাসাকিতে ফেলা পারমাণবিক বোমার থেকে হাজার গুণ বেশি। আমেরিকা এই বোমার বিস্ফোরণের মাধ্যমে এক নতুন রেকর্ড স্থাপন করে, কিন্তু বেশি দিন স্থায়ী হয়নি এই রেকর্ড, কারণ আমেরিকা তাদের হাইড্রোজেন বোমার পরীক্ষামূলক বিস্ফোরণের মাধ্যমে যে নিউক্লিয়ার রেসের সূচনা করেছিল তা ঠান্ডা যুদ্ধে জড়িত অন্যান্য দেশেও ছড়িয়ে পড়ে। এই দৌড়ে যুক্ত হয় যুক্তরাষ্ট্রের প্রধান প্রতিপক্ষ সোভিয়েত ইউনিয়ন। সোভিয়েত ইউনিয়ন তাদের ক্ষমতা বহির্বিশ্বকে দেখানোর জন্য হাইড্রোজেন বোমার উপর পরীক্ষা নিরীক্ষা চালাতে থাকে। সোভিয়েত রাজনীতিবিদ জর্জি মালেনকভ এবং নিকিতা ক্রুশ্চেভের নীতি ছিল, যদি প্রতিপক্ষকে সরাসরি আক্রমণ না করা যায় তবে তাদের ভয় দেখাও যেন তোমাকে তারা আক্রমণ না করে। ইউএসএসআর এর পারমাণবিক শক্তি কৌশলের অংশ হিসেবে 1961 সালে সোভিয়েত বিজ্ঞানীরা তৈরি করেন RDS-202, যা পশ্চিমা বিশ্বের কাছে জার বোমা নামে পরিচিত। এটাই হলো এখনও পর্যন্ত মানব নির্মিত সবচেয়ে শক্তিশালী পারমাণবিক বোমা। এই বোমা তৈরির প্রজেক্টকে বিভিন্ন নাম দেওয়া হয় এই সময়: প্রজেক্ট 7000, প্রোডাক্ট V, RDS-202 এবং ডাকনাম ছিল বিগ আইভান এবং কুসকিনা ম্যাট। CIA এই প্রজেক্টের নাম দেয় জো 111। তবে এই বোমার বিস্ফোরণের পর এই বোমা পরিচিতি পায় জার বোমা হিসেবে, কারণ রাশিয়ার বৃহৎ অনেক জিনিসের নামের আগে জার শব্দটি ব্যবহার করা হতো। এছাড়াও জার শব্দের বাংলা প্রতিশব্দ হল রাজা। জার বোমা তৈরির কাজ শুরু হয় 1954 সালে। অনেকে মনে করে সেই সময় সোভিয়েত মন্ত্রিসভার চেয়ারম্যান নিকিতা ক্রুশ্চেভের ব্যক্তিগত আদেশে এই প্রজেক্ট শুরু হয়। এই ধরনের বোমার ডিজাইন করা সহজ ছিল না। ঠান্ডা যুদ্ধের সময় পারমাণবিক অস্ত্রের প্রধান উপাদান ইউরেনিয়াম প্রচুর পরিমাণে উৎপাদন করা হয়। এই ইউরেনিয়াম দিয়ে সাধারণত 2 স্টেজ তাপীয় পারমাণবিক বোমা তৈরি করা যেত। তবে জার বোমার মতো শক্তিশালী বোমা তৈরি করতে বোমাটিকে 3টি স্টেজে বিস্ফোরিত হতে হতো। জার বম তার পূর্বের অন্যান্য বোমার থেকে অনেক দিক দিয়ে আলাদা ছিল। ডিজাইনের সময় এই বোমার ক্ষমতা ধরা হয় 50 মেগাটন TNT-র সমান। এটা ছিল হিরোশিমা এবং নাগাসাকিতে ফেলা বোমার সম্মিলিত ক্ষমতার 1570 গুণের সমান এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধে ব্যবহৃত সব বিস্ফোরকের একত্রিত ক্ষমতার থেকেও 10 গুণ বেশি।
প্রথম ডিজাইনে ছিল বোমাটি 100 মেগাটন টিএনটির সমান হবে এবং ক্ষমতা হবে 3000 হিরোশিমা এবং নাগাসাকি বোমার সমান। তবে পরে অনেকে বলে যে এই ক্ষমতা সম্পন্ন বোমা যে বিমান বহন করবে সেই বিমান বোমা বিস্ফোরণের পর ফিরে আসার পর্যাপ্ত সময় নাও পেতে পারে, তাই এই বোমার ক্ষমতা অর্ধেকে নামিয়ে নেওয়া হয়। এই বোমা তৈরির জন্য যে পরীক্ষা নিরীক্ষা চালানো হয় তার নাম ছিল টপিক 242। বোমা তৈরি এবং এই বিশাল বোমা বহনের জন্য যে বিমান তৈরি করা হবে তার জন্য সোভিয়েত আণবিক বোমা প্রজেক্টের ডিরেক্টর ইগোর কুরচাটোভ এবং তৎকালীন রাশিয়ান প্রধান যুদ্ধবিমানের ডিজাইনার আন্দ্রে টুপোলেভ 1954 সালে একটি গোপন মিটিং করেন। টুপোলেভ তার সমরাস্ত্র বিভাগের সহকারী আলেকজান্ডার নাদুস্কোভিচকে দায়িত্ব দেন এই বিষয়ে রিপোর্ট জমা দেওয়ার জন্য। রিপোর্টে দেখা যায় সোভিয়েত ইউনিয়নের কোনো পেলোড বহনকারী বিমান এই বোমা বহনে সক্ষম নয়। ওই সময় সবচেয়ে বড় পেলোড বহনকারী বিমান ছিল টুপোলেভ 295। সিদ্ধান্ত নেওয়া হয় এই বিমানের ইঞ্জিন, ফিউয়েল ট্যাঙ্ক এবং বোমা বহনের জায়গা এবং বোমা রিলিজ মেকানিজম পুনরায় ডিজাইন করে কাজ চালানো হবে। এ নিয়ে মন্ত্রিসভা এবং সামরিক বাহিনীর মধ্যে কয়েক দফা মিটিং হয়। 1956 সালে এই রূপান্তরিত বোমারু বিমানকে পরীক্ষামূলক উড্ডয়নের অনুমতি দেওয়া হয়। কর্নেল SM Kulikov এর পরীক্ষামূলক উড্ডয়ন পরিচালনা করেন এবং 1959 সালে জার বোমা বহনের ছাড়পত্র দেন। একদিকে যেমন বোমা বহনের জন্য গবেষণা চলছিল, তেমন অন্যদিকে বোমা তৈরির কাজ পুরোদমে এগিয়ে যাচ্ছিল। এই বোমার একটি বিশেষ বৈশিষ্ট্য ছিল, অন্য বোমার মতো এই বিস্ফোরণ দুই ধাপে হয় না, বরং তিন ধাপে হয়। এর প্রথম ধাপে নিউট্রন রিফ্লেক্টর হিসেবে ইউরেনিয়াম থাকলেও দ্বিতীয় এবং তৃতীয় ধাপে নিউট্রন রিফ্লেক্টর হিসেবে সীসা ব্যবহার করা হয়। এটি ফার্স্ট ফিউশন স্টেজে উৎপন্ন নিউট্রনের দ্রুত বিদারণের রেডিয়েশন 97% কমিয়ে আনে। শেষমেশ বোমার ওজন দাঁড়ায় 27 মেট্রিক টন, লম্বায় ছিল 8 মিটার এবং প্রস্থে 2.1 মিটার। একটি প্যারাশুট বিশেষভাবে তৈরি করা হয় যা বিমানটিকে পর্যাপ্ত সময় দেবে বিস্ফোরণের স্থান থেকে 45 কিলোমিটার দূরে সরে আসার, যা তাদের বাঁচার সুযোগ 50% বাড়িয়ে দেবে। প্যারাশুট তৈরির পর দেখা যায় যে শুধু এর ওজনেই 8000 কেজি এবং ক্ষেত্রফল 17,000 বর্গফুট। সবকিছু ঠিক থাকার পরও এই বোমা বিস্ফোরণ কিছু রাজনৈতিক কারণে 1961 সাল পর্যন্ত পিছিয়ে যায়। 295V বিমানটি ততদিন ইউক্রেনের উজিনে প্রশিক্ষণ বিমান হিসেবে ব্যবহার করা হতে থাকে। এ বিমান 1961 সালে 17ই অক্টোবরের পর সামরিক বিমান হিসেবে স্বীকৃতি পায়। বিমানটির দরজাগুলো সরিয়ে সেখানে স্বয়ংক্রিয় রিলিজ মেকানিজম লাগানো হয়। এতে এক বিশেষ প্রতিফলক সাদা রং করা হয় যা বোমার বিস্ফোরণে সৃষ্ট তেজস্ক্রিয়তা প্রতিফলন করতে সক্ষম ছিল। 1961 সালের 17ই অক্টোবরে সোভিয়েত ইউনিয়নের কমিউনিস্ট পার্টির 22তম কংগ্রেসে ক্রুশ্চেভ জার বোমার পরীক্ষামূলক বিস্ফোরণের ঘোষণা দেন। সোভিয়েত ইউনিয়ন কখনোই চায়নি এ বোমা দিয়ে কোনো দেশকে আক্রমণ করতে। তাদের উদ্দেশ্য ছিল প্রধান শত্রু আমেরিকাকে সোভিয়েতের ক্ষমতা দেখানো।
এই জন্য এই বোমার পরীক্ষার জন্য এক দূরবর্তী দ্বীপপুঞ্জ বেছে নেওয়া হয়। 1961 সালের 30শে অক্টোবর মেজর আন্দ্রেই দুরানভটসেভ কোলা অন্তরীপের অলেন এয়ারফিল্ড থেকে 295V বিমানে করে জার বোমাকে বিস্ফোরণ স্থানে নিয়ে যান। 216 নামের একটি পর্যবেক্ষক বিমান এই পুরো ঘটনার ছবি ও ভিডিও ধারণ করে এবং বাতাসে তেজস্ক্রিয়তার মাত্রাও পরিমাপ করে। ওড়ার 2 ঘন্টার মধ্যেই বিমানটি মিতুশিকা উপসাগরের উপর চলে আসে। জার বোমা সুখয় নস অন্তরীপের 10,500 মিটার উপরে মুক্ত করা হয়। প্যারাশুটের মাধ্যমে নেমে 4000 মিটার উচ্চতায় রাশিয়ান সময় 11:32-এ বিস্ফোরিত হয়। ততক্ষণে বহনকারী বিমান 295V 39 kilometre এবং 216 পর্যবেক্ষক বিমান 56 কিলোমিটার দূরে চলে আসতে সক্ষম হয়। বিস্ফোরণের আঘাত তরঙ্গ 295V বিমানকে 115 কিলোমিটার দূরে এসেও ধাক্কা দিয়ে বায়ুমণ্ডলে 1 কিলোমিটার ভাসিয়ে নিয়ে যায়, তবে কোনো ক্ষয়ক্ষতি হয়নি। বিস্ফোরণের শকওয়েভ প্রায় 8 কিলোমিটার দীর্ঘ অগ্নিগোলকটিকে প্রায় 10,000 ফুট উপরে তুলে নিয়ে যায়, যার ঝলকানি প্রায় 1000 কিলোমিটার দূর থেকেও দেখা গিয়েছিল। বিস্ফোরণে সৃষ্ট মাশরুম আকৃতির মেঘ এভারেস্টের উচ্চতার 7 গুণ উচ্চতায় পৌঁছে যায়, অর্থাৎ মেসোস্ফিয়ারের মধ্যে চলে যায়। এই মেঘের সামনের অংশ প্রায় 95 কিলোমিটার বিস্তৃত ছিল। আশেপাশের অঞ্চলে এই বিস্ফোরণের প্রভাব ছিল ধ্বংসাত্মক। টেস্ট সাইটের 55 কিলোমিটার দূরে সেভারি দ্বীপের সমস্ত কাঠ এবং পাথরের বাড়ি এবং স্থাপনা ধূলিসাৎ হয়ে যায়, যদিও দ্বীপটি আগে থেকে জনশূন্য ছিল। কয়েকশো কিলোমিটার দূরের কাঠের ঘর ধ্বংসপ্রাপ্ত হয় এবং পাথর নির্মিত বাড়িগুলোর চাল, জানালা ভেঙে যায়। এই বোমার তেজস্ক্রিয়তার ফলে সৃষ্ট উত্তাপে প্রায় 100 কিলোমিটার দূর পর্যন্ত সবকিছু তৃতীয় মাত্রায় পড়ে যাওয়ার সম্ভাবনা ছিল। টেস্ট সাইট থেকে প্রায় 270 কিলোমিটার দূরে যে পর্যবেক্ষক দল অবস্থান করছিল, তারাও বাতাসে তাপীয় কম্পন অনুভব করতে পারে। নরওয়ে আর ফিনল্যান্ডের কিছু জায়গায়ও জানালার কাচ ভেঙে যায়। ভূপৃষ্ঠের 4 কিলোমিটার উপরে বিস্ফোরণ করার পরেও এর শকওয়েভ 4 থেকে 4.25 মাত্রার ভূমিকম্প সৃষ্টি করেছিল, যা পুরো পৃথিবীকে প্রায় 3 বার প্রদক্ষিণ করার পরও শক্তিশালী ছিল। এই বিস্ফোরণের পর বিশ্বের ক্ষমতাধর দেশগুলো তাৎক্ষণিকভাবে সোভিয়েত ইউনিয়নের সাথে যোগাযোগ করে। অনেক দেশ এই ধরনের পরীক্ষার রোধে চুক্তি করার প্রস্তাব নেয়। জার বোমা পৃথিবীতে নিক্ষেপিত এবং বিস্ফোরিত সবচেয়ে শক্তিশালী বোমা। আর কোনো অস্ত্র এতটা বিধ্বংসী ক্ষমতার অধিকারী ছিল না। যদিও এই বোমা আক্রমণের উপযুক্ত ছিল না, কারণ এর আকার এবং ওজন দূরবর্তী কোনো জায়গায় নিয়ে ছিল। বোমা বিস্ফোরণের পর সোভিয়েত ইউনিয়ন যে লক্ষ্যে এটা তৈরি করেছিল তা সফল হয়। তারা বহির্বিশ্বকে তাদের ক্ষমতা প্রদর্শন করে। এর ফলে আমেরিকা আণবিক বোমার দৌড় থেকে সরে মহাকাশ জয়ের দৌড়ে অংশ নেয়। এজন্য অনেকেই জার বোমাকে প্রোপাগান্ডা বোমাও বলেন। তো বন্ধুরা, এই ছিল পৃথিবীর সবচেয়ে শক্তিশালী বোমা জার বোমার ইতিহাস। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর ইলন মাস্ক কিভাবে এত সফল এবং এত বড়লোক হলো তা জানতে এই ভিডিওটি অবশ্যই দেখুন।